ভিতর অবধি কত সুন্দরভাবে কুক হয়েছে, একদমই সফট, একদম মাখনের মতো গলবে। ভিডিওটি দেখলে যে কিছুই পারে না সেও বিরিয়ানির মাস্টার হয়ে যাবে। যেটা কেউই শেয়ার করেনি সেই সমস্ত কথাগুলোই এই ভিডিওতে আলোচনা করা হবে। এই যে আলুটাও কত সুন্দরভাবে গলেছে, এই যে আঙুল দিয়ে প্রেস করলে একদমই মোমের মতো গলেছে। আর এই যে রাইসগুলো কতটা ঝরঝরে, প্রত্যেকটা রাইস একদমই আলাদা আলাদা। এইভাবে একবার বানিয়ে খেলে একদম নেশা হয়ে যাবে। তো বন্ধুরা, মালা রান্না বান্নাতে সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করব। আজকে এদিকে বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল। ছেলে মেয়ে বায়না ধরে বসলো বিরিয়ানি খাবে। তো ঘরে কিছু পরিমাণ চালও ছিল, ফ্রিজে একটু মাংসও ছিল। আমি ঝটপট চলে গেলাম রান্নাঘরে। এখানে আমার চালের পরিমাণ প্রায় এক কিলো। চালটা আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে নেব।
চালের এক কর উপর জল দিয়ে এক ঘন্টা রেস্ট।
পরে এখানে আমি মাংস নিয়েছি প্রায় এক কিলো। আর এই মাংসর পিসগুলো প্রায় এক থেকে দেড়শো গ্রামের মধ্যে। মাংসের পিসগুলো যেহেতু বড় বড়, ওর জন্য আমি মাঝ বরাবর একটু একটু এসে দিলাম। আর এখানে আমি কতগুলো কাজ আগে থেকে করে নিয়েছি যাতে করে ভিডিওটি বড় না হয়ে যায়। আমি এখানে তিনটে আলু ছুলে নিয়েছি আর প্রত্যেকটা আলু দুটো ভাগ করে কেটে নিয়েছি। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, যার মধ্যে আছে দুটো কোয়াগুলো ছাড়িয়ে নিলাম, তিন থেকে চারটে কাঁচা লঙ্কা, দু টুকরো আদা ছুলে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি।
পেঁয়াজ, দুটো রসুন,
আর এখানে আমি পেস্তা বানানোর জন্য পাঁচ থেকে ছটা বড় সাইজের পেঁয়াজ একই মাপ করে কুচি করে কেটে নিয়েছি। এবারে আমি নিয়ে নিলাম মিক্সির ছোট জারটা, আর এর মধ্যে আমি পেঁয়াজ রসুন আদাটা ঢেলে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি এটা খুব সুন্দর পেস্ট করে নিয়ে আসবো। রান্নার উপকরণগুলো সব কিছু তো রেডি হয়ে গেল। এবারে আমি মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। আর এই ম্যারিনেটের জন্য পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কার পেস্ট দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ, এক চা চামচ দিয়ে দিলাম জিরে ধনে মিশ্রিত পাউডার, আর দিয়ে দিলাম আধা স্পুনের মতো chilli powder. Most important masala powder, যেটা হলো বিরিয়ানি মশলা পাউডার, আমি আধা স্পুন দিয়ে দিলাম। গরম মশলা সামান্য একটু দিয়ে আমি কেওড়া ওয়াটার দিয়ে দিলাম বোতলের এক ছিপি, আর রোজ ওয়াটারও দিয়ে দিলাম বোতলের এক ছিপি। এবারে আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি সাইডে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। তারপরে আলুটাও ম্যারিনেট করে নেব। আলুতে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ। তারপরে হাতের সাহায্যে আলুর মধ্যে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে দিলাম। আর এদিকে আমি উষ্ণ গরম আধা বাটি দুধ নিলাম, আর এই দুধের মধ্যে আমি কটা কেশর দিয়ে দিলাম, এক ছিপি গোলাপ জল, এক ছিপি কেওড়া জল দিয়ে আমি এই দুধের মিশ্রণটা সাইডে রেখে দিলাম। মাংসটা ম্যারিনেট করা মিনিমাম আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি কড়াইটা গরম করে এখানে পরিমাণ মতো তেল দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো উল্টে পাল্টে সামান্য একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি পেরেস্তাটাও ভেজে নেব। পেরেস্তাগুলো একবারে দিয়ে দিলে ভাজাটা ভালো হবে না, জন্য আমি অল্প অল্প করে ভেজে তুলে নেব। তারপর ওই বেঁচে থাকা তেলের মধ্যে আমি দু চা চামচ ঘি দিয়ে এর মধ্যে তেজপাতা, তিন থেকে চারটে এলাচ, লবঙ্গ, দালচিনি, স্টার অ্যানিস দিয়ে দিলাম। তারপরে বাকি যে মশলাটা জারের মধ্যে ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুন্তিটা ঘুরিয়ে আমি এই মশলাটা একটুখানি কষে নেব। তারপর আমি মাংস ম্যারিনেট করার সময় যেসব মশলা দিয়েছিলাম সবই আমি খুবই অল্প অল্প পরিমাণে দিয়ে দেব, যেমন লবণ, হলুদ, বিরিয়ানি পাউডার, জিরে ধনে মিশ্রিত পাউডার, গরম মশলা পাউডার ইত্যাদি। আর এই বিরিয়ানি মশলাটা কিন্তু আমার নিজের হাতেই বানানো, কিন্তু আমি এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি না, কারণ ভিডিওটি বেশি বড় হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তারপর আমি মিক্সি জারটা ধুয়ে জলটা মশলার মধ্যে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মাংসগুলো ঢেলে দিলাম। আরও একটু নেড়ে চেড়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। মাংস ম্যারিনেট করার গামলাটা আমি ধুয়ে সামান্য একটু জলে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন ঢাকনাটা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে মাংসটা রান্না করে নিলাম।
সর্ব
সর্বশেষে সামান্য একটু গরম মশলা দিয়ে আরও পাঁচ মিনিট লো ফ্লেমে ঢেকে রান্না করে মাংসটা নামিয়ে নিলাম।
আর
এদিকে আমি একটা ভাতের হাঁড়ি নিয়ে তার মধ্যে বেশ খানিকটা জল দিয়ে জলের মধ্যে সামান্য একটু ঘি, এলাচ, দালচিনি, লবঙ্গ, তেজপাতা, স্টার অ্যানিস দিয়ে জলটা ভালোভাবে ফুটে গেলে চালগুলো আমি দিয়ে দিলাম। আর এই চালটা কিন্তু রেস্টে রেখেছিলাম এক ঘন্টার জন্য। আর এই বিরিয়ানির চালটা কিন্তু পুরোপুরি কুক করা যাবে না, সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেলে ফ্যানটা ঝরিয়ে নিতে হবে।
তারপর
আমি হাঁড়ি থেকে রাইসটা আলাদা পাত্রে নিয়ে ওই একই হাঁড়ির মধ্যে দুই চা চামচ দেশি ঘি দিয়ে হাঁড়িটা ঘুরিয়ে ফিরে ঘিটা সব জায়গা সমানভাবে লাগিয়ে নিলাম। তারপরে স্টেপ বাই স্টেপ লেয়ারগুলো সাজাতে হবে। প্রথমে মাংসের লেয়ার দিলাম, তারপরে ভাতের লেয়ার বেরেস্তা দিয়ে উপরে, তারপরে তিন থেকে চার চামচ কেশর দুধ দিয়ে, তারপরে এই ঝরঝরে রাইসটা আবারও দিয়ে দিলাম। আবারও পেস্তা কেশর দুধ দিয়ে আমি সিমে রেখে দেবো হাঁড়িটা দশ মিনিটের জন্য। আর দশ মিনিট একদম লো ফ্লেমে রেখে আমি বিরিয়ানিটা দম দিয়ে নিলাম।
আর
আর এই বিরিয়ানির গন্ধটা সারা বাড়ি ময় ময় হয়ে গেল পাড়ার। আর এই বিরিয়ানির গন্ধ শুনে পাড়ার কাকিমা এসে হাজির, এসে বলে বলার দরকার নেই, জানি তো বিরিয়ানি রান্নাই হচ্ছে। আমি এখানে জায়ফল এইরকম বাদবাকি উপকরণগুলো আমি কিন্তু ব্যবহার করলাম না, কারণ বিরিয়ানি যখন মশলা করেছিলাম তখন সব কিছুই ওর মধ্যে দেওয়া ছিল।
আমি
তো বন্ধুরা, দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি ভিডিওর সাথে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভীষণ ভালো হয়েছে বিরিয়ানিটা।